প্রথমে কষ্ট পরে আনন্দ। নমস্কার, আমি Sanjoy_Kumar_Mazumder, সহকারী অধ্যাপক, অর্থনীতি বিভাগ, Kalkini Syed Abul Hossain college. Dear learners, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। প্রথমে কষ্ট পরে আনন্দ পরে সুখ। প্রথমে তোমাকে কষ্ট করতে হবে, এরপরে যে তুমি কি আনন্দ পাবে, সুখ পাবে। জীবনে যারাই সফল হয়েছে তাদের প্রথম জীবনটা ছিল কি কষ্টের, পরবর্তীতে জীবনে তারা সুখ পেয়েছে, আনন্দ পেয়েছে। একজন কৃষক প্রথমে যখন ধান চাষ করে তখন তার কি কষ্টের সময়। ধান চাষ করতে হলে জমিতে আগাছা থাকে, আগাছা পরিষ্কার করতে হয়, ধানের বীজ খোলা তৈরি করতে হয়, ধানের বীজ দিতে হয়, এরপরে ওই বীজ থেকে চারা জমিতে রোপণ করতে হয়, তারপরে ধান আস্তে আস্তে বড় হয়, জমিতে আগাছা হয়, সেগুলো পরিষ্কার করতে হয়। অর্থাৎ কৃষককে কি অনেক কষ্ট করতে হয়। কিন্তু এই ধান যখন পেকে যায় তখন কৃষকের মুখে হাসি, তার কি আনন্দ চলে আসে, তখন তার সুখ চলে আসে। তাই তুমি প্রথমেই যে কোনো কিছুতেই তোমাকে কষ্ট করতে হবে, পরবর্তীতে কি আনন্দ বা সুখ পাওয়া যাবে। একজন স্টুডেন্ট, ছাত্র জীবনে তোমাকে কি করতে হবে? প্রচুর কষ্ট করতে হবে। প্রথম দিকে তোমাকে প্রচুর কষ্ট করতে হবে। তুমি যদি প্রথমে প্রচুর কষ্ট করতে পারো তাহলে কি পরবর্তী জীবনে তুমি আনন্দ পাবে, সুখ পাবে। তাই তুমি যদি জীবনে সফল হতে চাও তোমাকে অবশ্যই প্রথমে কষ্ট করতে হবে। তোমাকে যদি বলা হয় তুমি যদি 2 বছর কষ্ট করো তাহলে বাকি জীবন তুমি আনন্দে কাটাতে পারবে, সুখে কাটাতে পারবে, এই একটা। আর হচ্ছে তুমি যদি প্রথম 2 বছর আনন্দে সুখে কাটাও তাহলে তোমার পরবর্তী জীবন তোমাকে কষ্টে কাটাতে হবে। তুমি কোনটা গ্রহণ করবে? অবশ্যই তুমি প্রথমে কষ্ট করতে চাবে। তাহলে তুমি যদি প্রথমে 2 বছর এত পরিমাণ কষ্ট করো যাতে তোমার বাকি জীবন তুমি কি আনন্দে সুখে কাটাতে পারবে। তাই তোমাকে কি করতে হবে? পড়ালেখা প্রথমে তোমার কি কষ্ট মনে হয়, এটা কষ্ট মনে হয়, কিন্তু তুমি যদি এই কষ্টটা করতে পারো, ছাত্র জীবনে যদি এই কষ্টটা করতে পারো তাহলে তুমি জীবনে অবশ্যই সফল হবে। তখন তুমি কি আনন্দ পাবে, সুখ পাবে। তো আমরা পরবর্তী ক্লাসে অন্য কোনো বিষয় নিয়ে আলোচনা করব। তোমরা সবাই ভালো থাকবে, পড়ালেখার সঙ্গেই থাকবে। সবাইকে ধন্যবাদ।